আসলে বাংলাদেশের ভবিষ্যৎ কি? আমি মনে করি বাংলাদেশ ভবিষ্যতে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত হবে। এখন যেরকম পাকিস্তান, আফগানিস্তানের অবস্থা, এরকম পর্যায়ে বাংলাদেশ চলে যাবে আস্তে আস্তে, যদি এই পরিস্থিতি পরিবর্তন না হয়। কারণ একটা ব্যাপার খেয়াল করে দেখেন যে 1971-এর পরে জামাত এত সুযোগ পায় নাই আজ পর্যন্ত। 2024 সালে এসে জামাত যতটা সুযোগ পাইছে, তাদের জন্য এটা অনেক বড় একটা সুযোগ ক্ষমতায় আসার জন্য, ঠিক আছে? তো ইউনূস সরকার জামাতের সাথে হাত মিলাইছে এবং এখন তো বিএনপিরও পাত্তা নাই বাংলাদেশ রাজনৈতিক ফিল্ডে, ঠিক আছে? জামাতের সব বড় বড় যারা নেতাকর্মী আছে তাদেরকে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ পদে বসানো হয়েছে, সচিবালয়ে বসানো হয়েছে। মানে সুপরিকল্পিতভাবে জামাত ক্ষমতায় আসতেছে, ঠিক আছে? এটা মোটামুটি ধারণা করা যায়, কারণ ডক্টর ইউনূস সে খুবই ধুরন্ধর বাটপার মানুষ তাকে বলাই যায়, কারণ সে মানবতার সেকুলারিজমের মুখোশ মুখে লাগাইয়া সে ইসলামপন্থীদের সাথে হাত মিলাইছে। যদিও সে ইউরোপ আমেরিকাতে এসে নিজেকে পরিচয় দেয় সে একজন সেকুলারপন্থী মানুষ, কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে বাংলাদেশে গিয়ে সে শুধুমাত্র নিজের ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য এই জামাতপন্থী, ইসলামপন্থী মৌলবাদী গোষ্ঠীদের সাথে হাত মিলাইছে। এখন পরিস্থিতি এমন ভয়াবহ দিকে গেছে, মানে যে কোনো মূল্যেই হোক জামাত ক্ষমতায় যাবে। দেখেন, জামাত ইউনূসকে হাত করছে, সমন্বয়কদেরকে হাত করছে, এবং বাংলাদেশের বড় যে একটা ধর্মান্ধ মৌলবাদী গোষ্ঠী, তাদেরকেও তারা নানানভাবে মানে ফুসলায় ফাসলায় তারা তাদের যে মানে ফিল্ড এসব দখল করতেছে। সো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশের ভবিষ্যৎ খুবই করুণ হবে যদি জামাত ক্ষমতায় আসে। এটা অবশ্যই বাংলাদেশের ভবিষ্যতের জন্য ভালো না, কারণ তারা ওই শরিয়া আইন চালাইবে, নানান কিছু চালাইবে, দেশের অর্থনীতি ধস হবে, বিজ্ঞান চর্চা হবে না, এবং নারীরা খুবই ভয়াবহভাবে নিপীড়িত হবে, ঠিক আছে? সো আমি ঠিক বুঝলাম না, মানে ইউনূসের জীবনী পড়া ছোটবেলায় বড় হয়েছিলাম, এই মানুষটার প্রতি আমার শ্রদ্ধা ছিল, কিন্তু মানুষ যে এত অসৎ থাকে, তার নিজের দেশের প্রতি ইউনূসের কোনো টান, ভালোবাসা, মায়া, মহাব্বত কিছুই নেই, ঠিক আছে? দেশ ধ্বংস হয়ে যাক, সে তার ক্ষমতায় থাকুক, সে এটাই চাইতেছে। দেখুন, ইউনূস কখনোই দেখছেন ইউনূসকে বাংলাদেশের কোনো প্রাকৃতিক দুর্যোগে বা বাংলাদেশের খারাপ পরিস্থিতিতে সে কখনো হেল্প করছে? ধরেন বন্যার সময় হেলিকপ্টার নিয়ে কোনো বাংলাদেশের কোনো জায়গায় সে ত্রাণ দিচ্ছে, বাংলাদেশের জন্য কিছু করছে? করে নাই সে। এক বস্তা মনে হচ্ছে পেঁয়াজও দেয় নাই, এক বস্তা মনে হয় চালও দেয় নাই কখনো বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগে। সো তার ব্যাপারে নানা অভিযোগ আছে। তার ব্যাপারে এমনও অভিযোগ আছে যে সে ৭১ সালের মুক্তিযুদ্ধের সময় সে বাংলাদেশের স্বাধীনতার বিরোধী ছিল, ঠিক আছে, এমন অভিযোগ আছে তার ব্যাপারে। তো সর্বোপরি বলা যায় যে বাংলাদেশের ভবিষ্যৎ আসলেই ভয়াবহ। যদি জামাত ক্ষমতায় আসে, বাংলাদেশে নতুন করে আরো বিশৃঙ্খলা তৈরি হবে, সংখ্যালঘু নির্যাতন বেড়ে যাবে, নারীদের উপর নিপীড়ন বেড়ে যাবে এবং যে মানুষের ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা এসব কিছুই থাকবে না। এবং ওই যে ক্রমে ক্রমে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হবে, যেটা একসময় সমৃদ্ধ ছিল ইরাক, ইরান, তারপরে দেখেন লেবানন, তারপরে হচ্ছে মিডল ইস্টের অনেকগুলা দেশ কিন্তু সমৃদ্ধ ছিল। তারা শুধুমাত্র এই যে ইসলামপন্থীদের ক্ষমতায় এনে তাদের দেশকে ধ্বংস করছে, ঠিক আছে? সো পাকিস্তানের সাথে বাংলাদেশ নাকি ভালো সম্পর্ক করবে। আসলে পাকিস্তান বাংলাদেশকে কি দিতে পারবে, এটা একটা প্রশ্ন। পাকিস্তানের অবস্থা, তারা নিজেরাই চলতে পারতেছে না, নিজেরাই খাইতে পারতেছে না, তাদের ভবিষ্যৎ কোন দিকে ঠেকাবে তারা নিজেরাও জানে না। কিন্তু পাকিস্তান বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হাত দিবেই, কারণ পাকিস্তানের টার্গেট হচ্ছে যে বাংলাদেশকে যদি মানে তারা হাতে রাখতে পারে, তাহলে ইন্ডিয়ার সাথে তারা একটা ফাইট করবে আর কি, ইন্ডিয়াকে কিভাবে খণ্ড খণ্ড করা যায় এরকম আর কি। সো এই হচ্ছে ব্যাপার যে বাংলাদেশ তাদের ভবিষ্যৎ কোন দিকে নিয়ে যাচ্ছে তারা নিজেরাও জানে না। মানে বাংলাদেশে এখন কোনো মানবাধিকার কর্মী নাই, কোনো মানে সাংবাদিক নাই, মানে বাক স্বাধীনতাকে চর্চা করার মতো বা সেকুলারিজমকে চর্চা করার মতো কোনো সুযোগই নাই। সব বুদ্ধিজীবীদেরকে মানে একটা কোণঠাসা করে রাখা হয়েছে, মানে শুধু মানে জেলের হুমকি না, মানে খুন খারাপের হুমকি, ঠিক আছে? সো এরকম পরিস্থিতি দিয়া মানে একটা দেশের ভবিষ্যৎ কি হতে পারে এটাই ভাববার বিষয়।